নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্নাটি দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে এসে গেছি। খুবই সোজা একটি রেসিপি, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন ভালো লাগবে। চলুন শুরু করি। প্রথমেই আমি 4 চামচ ঘি নিয়েছি, সেটা হালকা গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সুজিটা। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। এবার ওটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। এই সময়টাই একটু বেশি লাগে ভাজার সময়, তারপর চট করেই হয়ে যায়। এবার ওটাকে কিছুক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ওটা লাল হয়ে আসে। আজকে আসলে বিপত্তারিণী মায়ের পুজো ছিল, অনেকেই এই ব্রত করেন, আজ আমারও ব্রত ছিল। পুজো তো হয়ে গেছে, তাই ভাবলাম আজকে কি রেসিপি বানানো যায়। ওটা ভালো করে লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এবার ওতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছিলাম, তাই এখানে 300 গ্রাম জল নিয়েছি। এবার ওটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দিতে হবে যাতে সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সুজিটা এবার সেদ্ধ হয়ে এসেছে। এবার ওতে আমি দিয়ে দেবো গুড়ের পাউডার, অর্থাৎ জ্যাগরি পাউডার। আমি এখানে চিনি ইউজ করছি না, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু গুড়ের পাউডারটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে। দেখুন পুরো কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার ওটাকে ভালো করে কিছুক্ষণ চালিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত করব না, কারণ পুরো প্রসেসটা হতে হতে এমনিতেই ওটা টাইট হয়ে বসে যাবে। এবার ওটা ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো নুন। ওটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার ওতে দিয়ে দেবো 3 চামচ মতো কনডেন্স মিল্ক। ওটাকে ভালো করে মিক্স করে নিয়ে ওতে দিয়ে দেবো দুধে ভেজানো কেসার। প্রথমেই আমি 2 চামচ দুধের সাথে কেসারটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা দিলে এর ফ্লেভারটা আরও সুন্দরভাবে আসবে। এটা মিক্স করার আগে এতে আমি কিছু কাজু কুচনো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রেডি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।